আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV YouTube চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরছি পশ্চিম বাংলার বানারহাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বড় বড় গর্তে পড়ে আহত হচ্ছে ক্রেতা, দুমাস ধরে নেই কাজের কোনো অগ্রগতি, পথ অবরোধ করে বিক্ষোভ ব্যবসায়ীদের। বানারহাটের চামুচি মোড় থেকে রেলগেট পর্যন্ত pwd নতুন রাস্তা আর ড্রেন বানানোর কাজ শুরু করেছিল। 2 মাসের বেশি হয়ে গেছে, কাজ এখনো কিছুই হয় নাই।
প্রথম তো আপনি টোটাল ড্রেনটাকে কেটে ভুল, এটা ভুল।
শুধু ড্রেন বানানোর জন্য রাস্তার দুই পাশে বড় বড় গর্ত খুঁড়ে রাখা হয়েছে।
কতগুলো দোকান আছে আপনাকে বলছিলাম সব ছোট ছোট করে করে। আমি যখন বাইরে গেলাম তার আগে আপনাকে বললাম দিন রাত এখানে কাজ করতে হবে, 3টা 4টার সময় চাকরি লাগান।
এই কারণে স্থানীয় ব্যবসায়ীদের ব্যবসায় যথেষ্ট ক্ষতি হচ্ছে কয়েক মাস ধরে।
আজ পর্যন্ত আপনার কাজে কিন্তু কিছুই হয়নি। আর কিছুটা সমস্যা জলের পাইপ নিয়ে হয়েছে, যেটা আপনিও ওনাদের সামনে বলতেছেন না, আমিও আপনাদের বলে দিই।
আর গর্তগুলোর উপরে কোনো স্ল্যাব বা স্ল্যাব না থাকায় দোকানদার এবং ক্রেতারা অনেক সময় এই গর্তে পড়ে গিয়ে আহত হচ্ছেন।
পঞ্চায়েত অফিস থেকে ওনাকেও কিছুটা ডিস্টার্ব করা হয়েছে, সেটা হচ্ছে ওনাকে কাজ আটকে রাখতে বলা হয়েছে যতক্ষণ পয়সা পড়ে করবে না লাইনটা। আমার কথা শুনে কমপ্লিট করতে দেন, কমপ্লিট করতে দেন। উনি যদি একবার ঢালাই দিয়ে দেয় তাহলে আর লাইনটা দেওয়া যাবে না।
তাই আজ স্থানীয় দোকানদাররা দুপুরের দিকে রাস্তা অবরোধ করে, 2 ঘন্টা অবরোধ চলে।
কিছুটা সমস্যা কোনটা হয়েছে, উনি ওই জায়গাটায় ভয় পাইছিল যে এখানে এখান থেকে যখন ফোন করছে তখন একটুখানি সমস্যা আছে। তো এখন যেই কথাটা হচ্ছে ওইদিকে ডিক্লেয়ার হয়ে গেছে যে তুমি ফটাফট ঢালাই করো।
তারপর ঠিকাদার এসে আশ্বাস দেয় 7 দিনের মধ্যে ড্রেনের কাজ শেষ করে স্ল্যাব বসিয়ে দেবে।
তো আমার কথা আপনি যখন কেটে ফেলাইছেন ঢালাই কিন্তু আপনি রাতারাতি একদিনে লম্বা ঢালাই একদম কমপ্লিট করতে হবে একবারে। তারপর আপনি রেস্ট দেন, রেস্ট দিয়ে তারপরে আপনি ওইটাকে আবার স্ল্যাবটা বসাবেন।
তারপর ব্যবসায়ীরা অবরোধ তুলে নেয়।
কিন্তু ইমিডিয়েট একদম লোককে চোখে দেখাই দিতে হবে যে আপনি দিন রাত কাজ করতেছেন এবং লোক ভাববে যে আমার না 7 দিন 10 দিনের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে।
এই খবর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিম বাংলায় এখন সরকারের বেহাল দশা। কাজের টেন্ডার হচ্ছে, কন্ট্রাক্টর কাজ পেয়ে যাচ্ছেন, কিন্তু টাকার অভাবে কন্ট্রাক্টর কাজ করতে পারছেন না।
আপনি ড্রেনটা কমপ্লিট করে মানুষের যাতে
পশ্চিম বাংলার সমস্ত ব্লকে এইরকম অবস্থা, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও এরকম অবস্থা। জোরকার মোড় থেকে জয়পুর ময়নাপুর মোড় পর্যন্ত pwd যে রাস্তা, সেই রাস্তার অত্যন্ত স্লথ গতিতে চলছে। আদেও এই রাস্তা কতদিন ধরে হবে, 2 বছর ধরে হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। আসল ঘটনা হলো পশ্চিম বাংলার এখন ভান্ডার ভাঁড়ে ভবানী। পশ্চিম বাংলার সরকার শুধু খেলা মেলা দান খয়রাতি করে চলছে। বিভিন্ন দপ্তরে টাকা নেই, pwd দপ্তরে টাকা নেই, এসআরডি দপ্তরে টাকা নেই, পিএইচই দপ্তরে টাকা নেই, কোনো কাজই হচ্ছে না। অর্থাৎ পশ্চিম বাংলার উন্নয়ন রাস্তায় থমকে দাঁড়িয়ে গেছে। অথচ পশ্চিম বাংলার এই কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পিসি, বড় বড় করে প্রশাসনিক বৈঠকে বলেন যে পশ্চিম বাংলার উন্নয়ন নাকি ব্যাপকভাবে হচ্ছে। দেখুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
কিছু জানে না, না শাটারিং জিনিসপত্র আছে, তাহলে কি ঠিকাদারি করেন আপনি? আমি কিছু বুঝি না।
না না কাকু, উনি এলো 15 দিন ধরে একই কথা বলতেছেন।
আপনাকে ফোন করা হয়েছে, আপনি আসলেন না কেন?
ওনার ইলেকট্রিকের
আমাদের পেট ঠিক আছে,
না না, আপনারা এখানে পড়ে গেলেন, পড়ে গেলেন মানে এটা খারাপ। এটা আমিও সেদিনকে বলছি, আমিও সেদিনকে ইয়েকে বলছি যে এটা কি ব্যাপার, রাস্তার জাম লাগে যায় ধনী এই অবস্থা। কোনো একদিন বড়, আমি কিন্তু সেদিনকে বলছিলাম যে বড় একটা অ্যাক্সিডেন্ট হলে পরে
স্যার কি
আমার কথা শেষ করে, কথার উত্তরটা আমার খোঁজ নিচ্ছেন, অ্যাক্সিডেন্ট হচ্ছে যে খোঁজ নিচ্ছেন।
খোঁজ নিচ্ছেন,
দেখেন যেখানে যেখানে ঢালাই করা আছে সবটা কালভার সহ লাগবে।
এটা 7 দিনের মধ্যে।
না না, যেখানে যেখানে ঢালাই করা আছে, আপনি এখানে করবেন, ওখানে করবেন না, ওখানে করবেন না, ওটা চলবে না। পুরা যেখানে যেখানে করা আছে, যেটা যেটা ছাড়া আছে ওটা ওটা ঠিক আছে, যেটা ছাড়া।
জায়গায় তো ইয়ে আছে, বিজি রোড, খুব বিজি রোড। না না, এই রোডটা অসুবিধা হচ্ছে ওনাদের, এটা আমরাও বুঝতে পারছি না তা না, কিন্তু দাদাকেও বলছি আমি।
এইটা এই রোডটা বানারহাটের মধ্যে এই রোডটা, এই রোড
এবার কি কাজ যেদিন করতে আসলো গত সপ্তাহে হতো, কিন্তু ওই যে জলের লাইনে কি ডেসপাসের জন্য বললো, হ্যাঁ গত সপ্তাহে, হ্যাঁ না না গত সপ্তাহে,
ওটা আমি নিজে ইঞ্জিনিয়ারকে ডাকে আপনি ব্যবসা সমিতি গ্রাম পঞ্চায়েত বসে সলিউশন করাইছি। ওনার কাছে যা কথা শুনতে হয়েছে আমি জানি কিভাবে কাজ করা হয়।
এবার কি পিএইচই হচ্ছে না, পিএইচই লাইন যেটা, ওইটা গত সপ্তাহে ক্লিয়ার করছে শুক্রবারে। এবার তারপরে যে জলের লাইন, না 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 জলের লাইন,
না না, গত সপ্তাহে 15 দিন হয়ে গেছে, কি বলেন স্যার আপনি? 15 দিন
না, আমার কথা হচ্ছে আপনার
ওই যে হাউস কানেকশন যেটা,
না, জলের লাইন 15 দিন আগে, 15 দিন আগে ঠিক হয়ে গেছে, আপনি জানা নাই তাহলে।
আপনার যে মিস্ত্রি আপনাকে ফোন করছিল যে আসছে লোকজন, মানে কাজের কথা বলার জন্য আপনাকে ফোন করছিল? আমরা গেছিলাম ওইখানে আগে খোঁজ খবর নেওয়ার জন্য, আপনাকে ফোন করছিল?
আচ্ছা দাদা এবার দেখেন।
হ্যাঁ দেই না, দেই না।
আজকে ভিডিও স্যারকে লেখাই নিতে হবে যে কদিনে করে দিবে। উনি তো সেদিনকে আসলো, বললো।
ভিডিও আসুক, এসকিউটি ইঞ্জিনিয়ার আসুক, ঠিকাদার আসুক, তিনজনের কাজ আছে।
আমাদের জলের কাজ বারবার জলের কথা বলে।
জলদি আবা, आता जाता पैदल लोग रुकल है, जल्दी लेके भागा, अरे जल्दी लेके भागा, पैदल लोग
লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে।
जितना टाइम दिया वो टाइम में नहीं करेगा तो इंजीनियर को छोड़ के दूसरा काम देना पड़ेगा, ठेकेदार चेंज करना।
বুধবারের মধ্যে যদি না হয় আমরা পরবর্তী কিন্তু বুধবারের পরে আমরা যে কোনো রাস্তা অবরোধ করতে বা ইয়ে করতে আমরা বাধ্য হবো।
समय अनुसार नहीं होगा, ठेकेदार चेंज होगा सीधा।
कहाँ से ले रहे हैं? सुनना, वहाँ से ले, वहाँ से। ये सचिन का दुकान का पीछे में एक दुकान है ना।
মেয়ে ছেলে মানুষ, এটা কোথায় আবার কি হবে, কোনো একটা বাইক আছে, মানবতা থাকা উচিত তো।
না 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 স্যার,
আরে ওদিকে দেখো না কিভাবে
थोड़ा कम कर दिए ना जी, थोड़ा कम कर दीजिए तो।
সবারই বন্ধ আছে, সবারই বন্ধ আছে, পায়দল লোক যাওয়ার জন্য খোলা আছে, কোনো সবারই যাবে না, হাঁটিয়ে লোক যাবে আসবে।
আপনি ডিজাইন দেন, 24 ঘন্টার মধ্যে নতুন ঠিকাদার নিয়োগ করে কাজ আমরা করাবো।
কেন আপনাকে যখন ফোন করছে যে কেউ আসছে, আপনি কেন
কাজ কিভাবে হয় না? আমি আপনাকে
এই এক
আসেন?
বলছি, আমি জল দেবো, পানি দেবো, খাওয়া দেবো, আপনাকে বলছি কিনা ফুল কোঅপারেশন করবো আমরা।
সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট হবে। না না, আপনি বলছেন, আপনি বলছেন, সব বলছেন, ফুল বলছেন, এই সপ্তাহের মধ্যে আপনার কমপ্লিট হলে হবে তো, এটা হবেই, এটা এই সপ্তাহের মধ্যে হবে, এই সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, বহনি হচ্ছে না আমাদের তো বাল বাচ্চা আছে, পেটে আছে। না, আমরা মানবো না। আপনার বিডিওকে ডাকেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আপনার কোথায়? আপনি লিখিত দেন। না, আমরা মানবো না।
না না শুনেন, এত জনকে হ্যারাসমেন্ট করলাম আমরা, কি শখ ছিল?
বিডিও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের শখ নাই।
না না না, আরে আপনারা তো ইচ্ছা করে করেন না।
আপনাকে যখন ফোন করতে, আপনার মিস্ত্রি ফোন করতে, আপনি আসলেন না কেন?
ব্যবসায়ী কখনো আন্দোলন, শোনেন এক মিনিট, ব্যবসায়ী কোনোদিন আন্দোলন তো চায় না।
না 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 না, আপনাদের
যেই দিন আন্দোলন চলে যাবে সমস্ত ভারত বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা মানে ব্যবসায়ী কম আছে।
আপনারা তো কোঅপারেশনই করছেন, আপনারা তো কোঅপারেশন তো আপনারা করছেন, আপনাদের তো বলার ব্যাপার না।
हम लोग 3 महीना से बोहनी नहीं कर रहा है, आपको पैसा मिलेंगे,
আমাদের সিকিউরিটি আপনাকে রিকোয়েস্ট করে বলছে, আমার সিকিউরিটি
না শুনিয়ে,
এটা কি কারণে বন্ধ এবং কখন থেকে বন্ধ ছিল, যে কতক্ষণ বন্ধটা চলবে, আপনাদের দাবিটা কি?
মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা হলো আমরা রাস্তাটাকে বন্ধ করলাম। আমরা আসছিলাম, এদিকে আসলাম দোকানটা খোলার জন্য, তো আমরা পড়ে গেলাম। এই যে পুরো অবস্থায় দুই জায়গায় হাত পা কেটে গেল। কাটার পরে মানে ঠিকাদার কাছে যায় বলা হয়েছে, ও বললো যে যায় মানে ম্যানেজারকে বলেন, ম্যানেজারকে ফোন করলো, ম্যানেজার আসে নাই। তার জন্য আমরা এই রাস্তাটাকে বন্ধ করলাম, যাতে ওরা আসুক, আসে দেখুক, কাজটা তাড়াতাড়ি হোক। আর মানে যখন পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো মানে কথা হবে না তখন পর্যন্ত আমরা রাস্তাটাকে খুলবো না।
কতক্ষণ হলো বন্ধ করে রাখছেন?
মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল,
তো এখনো অবরোধ চলছে?
অবরোধ চলছে।
আপনার নাম?
MD Akhtar Hossain, ব্যবসায়ী।
আপনি ব্যবসায়ী?
ইঞ্জিনিয়ার।
আপনার কথা শুনতে চাই না।
না, কাজ কেন হয় না আপনি জবাব দেন।
না না, ওটা আপনার ওটা আপনার ম্যাটার।
সেটা শুনুন, কোনো কাজ বাড়ি যখন আমাকে বলতে দেন স্যার, বাড়ি কোনো কাজ করতে গেলে না টোটাল প্ল্যানিংটা সেট করে কাজ করতে হয়। প্রথমে তো আপনার বাম মাসালে পারমিশন নেন নাই। হ্যাঁ, এটা খুব রানিং রোড, শুনেন, খুব রানিং রোড আছে। কালকে স্টুডেন্ট একটা স্টুডেন্ট গেলে পড়ে মরে যাবে, কে দায়িত্ব নেবে?
शहर में ऐसा काम थोड़ा होता है, बड़ा बड़ा सिटी में काम थोड़ा ऐसे होता है।
না না কোনো সিম্বলিক আছে কি রাস্তাতে কাজ ওর কিছু প্রোগ্রেস কোনো লেখা নাই,
कोई सिंबल नहीं है, कोई फीता लगाता है ना कुछ ना कहीं, बस लगा दिया। सारा 4 फुट का रास्ता, इसमें स्कूल जाता है, कॉलेज जाता है, हॉस्पिटल जाता है।
সেটা আপনার শোনেন, কাজ দিলে হবে না। আমাদের টাকা তো 1 কোটি 30 লাখ আমাদের টাকা, আমাদের ট্যাক্স টাকা, কাজ কেন হবে না সঠিকভাবে?
এনাকে
आपको लिखित देना होगा कि इतना दिन में चाहिए तो चाहिए।
না না, আমরা মানবো না। ইঞ্জিনিয়ার
আমাদের কিছু দেখা দরকার
एक महीना के अंदर में काम खत्म करके दो भाई।
লিখে দিতে হবে, লিখে দিতে হবে।
না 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 না
না না, ভিডিও সবাই লিখবে।
ना, आप एक महीना में सकेंगे तो काम करिए, नहीं तो आप छोड़ दीजिए।
শুনেন, এক মিনিট, এক মিনিট, শুনেন স্যার,
हम लोग सप्ताह नहीं, आप लिख के दीजिए, मुख से नहीं, आप लिख के दीजिए, आप डायरेक्ट लिख के मुख से कोई नहीं।
কমপ্লিট লাগবে। আমি অতদিন জানি না, আমরা অতদিন জানি না, অতদিন পরে 2 মাসের মধ্যে রোড কমপ্লিট হয়ে যাবে।
पूरा रोड के कंप्लीट पूरा रोड के कंप्लीट जैसा है उस तरह का।
ना ना, हो गया, हो गया, अब वो लिख के देंगे वो तब तब जाकर काम सफल होगा।
এবার নালা বানা ছাইড়ে দিবে রাস্তা থেকে।
ओ भैया, और मैं वो बोल रहे हैं एक हफ्ता में नहीं, लिख के लीजिए, लिख के लीजिए, लिख के।
সব জানা ভাই, একজন বলো। দাদা শুনেন, ওই সব লিমিটেশন তো ওটা ভিডিও বুঝবে তো, তার জন্য তো ভিডিওকে ডাকা হচ্ছে, উনি সব দায়িত্ব নিবে না যে ইলেকট্রিশিয়ান কাজ কবে হবে, মানে
छोटा छोटा इधर दुकानदार
আমার কথা শোনো না।
আরে এরা করবে না, তারপরে তো রাস্তা লাগবে না।
তো একদিনে কাজ উঠবে না,
আমরাও জানি স্যার।
একদিন বা 5 দিন উঠবে না, পরিষ্কার কথা। কেন এটাকে ঢালাইয়ের ব্যাপার আছে, ঢালাইটা শুকানোর ব্যাপার আছে, তারপরে উপরে যদি ইয়ে করে তার রড ব্যান্ডিং আছে, এসব সময় একটা বড় ব্যাপার আছে। ওনার কাছে এখন একটাই কথা হবে, দাবি যেটা হতে হবে, যেটা ওনাকে ইমিডিয়েট করতে হবে। একটা আমি ঢালাইটা দিলাম, একটা সরকারি আমার কথা ঢালাইটা দিলাম, কাঁচা ঢালাইয়ের উপরে আমি একটা ইয়ে করলাম, দুদিন পরে ভেঙে পড়বে।
2.5 মাস ঘুমেছিলেন।
কথা শেষ করতে
রিজাইন দিতে হবে, আপনাকে রিজাইন দিতে হবে এখনই।
শোনা যাবে না, আমরা অনেক
আপনার কাছে না লেবার আছে না মিস্ত্রি আছে, কিছু নাই, কেন কাজ বন্ধ আছে? আপনার কাজ
3 महीने से खोल के बैठा हुआ पूरा सब कोई दुकानदार।
হ্যাঁ স্যার বলুন, বুঝানেন নাকি?
আপনার তো একটা বিবেক থাকা উচিত, এত বড় ড্রেন করে রাখিয়েছেন, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনি কাটবেন।
ছোট ছোট আমরা ব্যবসায়ী। তোমার বাড়িতে ড্রেন করে রেখে দেবো, ফাঁসবেন।
এইখানে যেবারে টোটো কথা বলবেন,
আক্তার আক্তার
डेली वीडियो आता है, डेली सीओ आता है।
আমার বক্তব্য।
স্যার একটু ঠান্ডা মধ্যে আছেন, না আমরা মানবো না, আপনার লিখিত লিখিত
এক সপ্তাহ টাইম দেন আপনি, এক সপ্তাহ এক সপ্তাহ।
লিখে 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 লাগবে, লিখে লাগবে।
নালা দিয়ে হবে না, নালা
এক মাসে না
রোড কমপ্লিট
अरे आप एक महीना के टाइम लीजिए, रोक दीजिए, लिख दीजिए।
রোড কমপ্লিট করতে হবে, রোড
না মানবো
না পারেন তাহলে রিটার্ন দিয়ে দেন, যাও রাখা।
না, না আপনি লিখিত দেন, লিখিত দেন।
এমনি যাই নাই, এমনি অবরোধ করা হয় নাই।
হ্যাঁ, গাড্ডাটা পড়ে দেন, গাড্ডাটা পড়ে দেন, কাজ হবে না। আমরা চাই না রাস্তা চড়া চাচ্ছি না।
এইভাবে করে ছাড়তে হবে না, এইটা ভালো করে দিলাম, ওইদিকে নাই এইদিকে নাই।
শুনেন স্যার, আমরা চাচ্ছি রাস্তা হবে না, গর্তটা বন্ধ করে দেন। আমরা বানারহাটে বিকাশ চাচ্ছি না, আমরা বিকাশ দুর্বল।
এইরকম নালা না পুরো ইন্ডিয়াতে নাই।
আপনার মতো কত ঠিকাদার আছে, কাজ হচ্ছে, এটা সামান্য কাজ করতে পারছেন না।
আমি যখন বলছিলাম তখন গায়ে
আপনার কাছে টাকা নাই,
আপনি ডে নাইট করে কাজ করতে হবে।
শুনেন স্যার, 2 মাস আমাদের পয়সা নিয়ে কাজ, আমাদের ট্যাক্সের পয়সার কাজ, আমরা টাকা দৌড়াবো বিডিও কাছে কেন? বুঝতেছি না, জনগণের টাকার পয়সার কাজ।
অবরোধ এবং আপনাদের কি দাবি, কতক্ষণ ধরে চলছে অবরোধ?
এই রাস্তাটা অবরোধ করা হচ্ছে, এই রাস্তা নতুন করে হবে এই জন্য 3 মাসের সময় নেওয়া হয়েছিল, ঠিকাদার কাজ শুরু করছে, কিন্তু 3-2.5 মাস মোটামুটি হয়ে গেল, কাজের কোনো প্রোগ্রেস নাই, গর্ত করে নালা করে ছেড়ে দিয়েছে। যেই কাজগুলো হচ্ছে সব কম পয়সা মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে, কাজটা সঠিক হচ্ছে না, এই জন্য আমরা বিরক্ত হয়ে আজকে এটা অবরোধটা করলাম।
কারা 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 এতে সামিল হয়েছে অবরোধে?
হ্যাঁ, আমাদের এখানে রেল গেটের সমস্ত ব্যবসায়ী, যারা ছোটো মোটো ব্যবসায়ী ব্যবসা করে খাচ্ছে, তাদের অসুবিধা হচ্ছে, পেটে ভাত যাচ্ছে না, ওই জন্য আমরা সবাই মিলে এটা অবরোধ করেছি।
অবরোধে কারা? আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে কি, রাস্তাটা গর্ত করে কেন ছাড়া হয়েছে? যখন গর্ত করা হলে সঙ্গে সঙ্গে কাজটা কেন হচ্ছে না? কালকে একটা পেশেন্ট, একটা রোগী, একটা কাস্টমার মারা গেলে টোটাল দায়িত্ব আমাদের উপর আসবে। সেই প্রশাসনটা দেখছে না যে কেন গর্ত করা হচ্ছে।
এটা কোন রাস্তা তৈরি হচ্ছে?
এটা বানারহাট রেলগেট টু চামুর্চি মোড়।
আপাতত কি অবস্থা পড়ে আছে? কদিন ধরে কাজ বন্ধ হয়ে আছে?
রাস্তা মোটামুটি যখন রাস্তা হবে বলে অ্যানাউন্সমেন্ট হয়েছে, 8 দিন প্রশাসন আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল, আপনারা সেট ফেট খুলে নিন। আমরা 24 ঘন্টার মধ্যে সেট ফেল খুলে ফুল সহযোগিতা করছি প্রশাসনকে। কিন্তু এখন যাচ্ছে যে কাজ ঠিকাদার কাজ নিয়েছে, উনি আমাদেরকে প্রশাসনের সহায়তা করতেছেন না। আমাদের সকালে একটা ব্যবসায়ী মাল তুলতে গেলে নালা আমাদের পরে চোট টোট আঘাত হয়েছে, এই জন্য আমরা বিরক্ত হয়ে আজকে এটা বন্ধটা করলাম।
কতদিন ধরে বন্ধ রয়েছে কাজটা শুরু করে?
কাজটা মোটামুটি সপ্তাহে 2 দিন কাজ হয়, 3 দিন কাজ হয় না। সে ঠেকেদারের কাছে কোনো যোগান নাই, কোনো কিছু নাই, লেবার মিস্ত্রি নাই। 1 কোটি 30 লাখ টাকা কাজ আছে, কাজ ডিউরেশন আছে 3 মাস, কিন্তু 2.5 মাস হয়ে গেছে অলরেডি কাজ হচ্ছে না।
আপনার নাম?
আমরা চাচ্ছি অবিলম্বে এই ঠেকেদারকে রিফিউজ করে ইনার ঠেকা ক্যান্সেল করে নতুন ঠেকা নিযুক্ত করা আর কাজ অবিলম্বে করা। সামনে পুজোটা আসছে, কিভাবে হবে? এক সাইডে যদি 3 মাস লাগে, অন্য সাইডে তো 3 মাস লাগে যাবে, তো কাজটা কিভাবে এগাবে?
এখন আপনাদের দাবিটা কি?
আমরা দাবি হচ্ছে এই ঠেকেদারকে অবিলম্বে অবিলম্বে ক্যান্সেল করা, নতুন ঠেকেদার নিযুক্ত করা আর দ্রুত 15 দিন মধ্যে রাত দিন কাজ করে কাজটা সম্পন্ন করা। এর মধ্যে যত সহযোগিতা লাগবে, খাওয়া, টিফিন, জলের, আমাদের রেলগেটের সমস্ত ব্যবসায়ী ওনাকে সহযোগিতা করবে।
আপনার নাম?
অরুণ কুমার সাহা।
আপনি ব্যবসায়ী?
বানারহাট ব্যবসায়ী।
এখানে যে পোর্শনটা আছে কাটা, অ্যাকচুয়ালি এই পোর্শনটা কাজ করতে গিয়ে আমাদের কিছু প্রতিবন্ধকতা আসছে, অসুবিধা হচ্ছে। যেমন পিএইচই লাইন ছিল, ইলেকট্রিকের পোল আছে, তারপরে হচ্ছে আপনার ওই যে ইন্ডিয়ান অয়েলের যে লাইন আছে, এইগুলো যতক্ষণ কমপ্লিট না হচ্ছে থরলি যে কাজটা, সেই কাজটা আটকে যাচ্ছে মাঝখানে মাঝখানে। আর এইটা যেটা কাটা আছে, দোকানদারদের অসুবিধা হচ্ছে। এই কাজটা আমরা 7 দিনের মধ্যে এই ড্রেনটা করে দেবো আমরা 7 দিনের মধ্যে। আর যে স্ল্যাবগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরেও মাঝে মাঝে যে জায়গাগুলো আছে সেগুলো ইলেকট্রিক পোল যতক্ষণ অবধি শিফটিং না হচ্ছে ততক্ষণ অবধি পূর্ণাঙ্গ কাজটা করা যাচ্ছে না। এইদিকে এই সাইডে এই অসুবিধাটা হচ্ছে।
এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই ড্রেনটুকু যেটা কাটা আছে, মানে নিচে পিসিসি ঢালাই করা আছে, সেটাকে আমরা 7 দিন, মানে আগামী বুধবার পর্যন্ত টাইম দিয়েছে, তার মধ্যে আমরা করে দেবো।
উইথ স্ল্যাব। তাহলে জেসিবি দিয়ে ভাঙিয়ে দিব, কোনো কথা হবে না।
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন না। আপনার পরিচয়টা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্যামল সাহা, কন্ট্রাক্টর।